শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালের এই গাছপালা দেখলে যেন গ্রামের কথা মনে পড়ে যায়। এত সুন্দর আমাদের ছাদটা লাগে, ছাদের চারিপাশে পুরো সবুজ সবুজ গাছে ভরা। আর সকালবেলার দিকটা তো অত গাড়ি টাড়ি যায় না, পুরো প্রায় নিস্তব্ধ গোছেরই থাকে, বেশ কিন্তু ভালো লাগে।
আর এখন
এখন তো ঘড়ির কাঁটায় প্রায় সকাল ওই সাড়ে সাতটার মতো বাজে। আর সকালবেলা যে রোদটা ওঠে পুরো একদম আমাদের ছাদে এসে পড়ে, চারিপাশে ফাঁকা আর শুধু ছাদটা আমাদের মাঝখানটাতে আছে। তো এত সুন্দর রোদের ঝলকানি আর গাছপালাগুলো দেখতে ভালো লাগে। তার সঙ্গে সঙ্গে এই ছোট ছোট ফুল গাছগুলোতে ছোট ছোট ফুল ফোটে। আর এই যে তুলসী গাছটা এত পরিমাণ বড় হয়েছে, তুলসী গাছটা প্রায় আমার সমান। তবে আমি শুনেছি যে বাড়িতে তুলসী গাছ খুব সুন্দরভাবে হয় সে বাড়িতে বাবা মহাপ্রভুর নাকি স্নান হয়।
আমাদের
আমাদের এই বিল্ডিংয়েতে সত্যিই যেন ভগবান বসবাস করে। বেলপাতা, তুলসী পাতা, ফুল, যে গাছই খোঁজো না কেন তোমার মনের মতো করে সবটাই তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকটা গাছে এত সুন্দর সুন্দর ফুল ফোটে, আমার কিন্তু পুজো করতে গেলে ফুলের কোনো অভাব হয় না। যখন চারিদিকে ফুল পাওয়া যায় না তখন কিন্তু দুটো ফুল হলেও আমাদের গাছের আমি পাই। এটাই হয়তো বাড়িতে গাছ বসানোর একটা খুব সুন্দর নিয়ম।
গাছে
ফুলগুলো তুলে নিয়েছিলাম আর ভাবলাম একটু একটু করে হাঁটি। এই সকালবেলা হাঁটতে বেশ ভালো লাগে। আর যেহেতু এখন আমি বাইরে আর হাঁটাচলা করতে যাই না, তাই ছাদের মধ্যে উঠেই বেশ এদিক থেকে ওদিক হাঁটাহাঁটি করি, আর বেশ মনটা ভালোও লাগে জানো। এই যে এত সুন্দর ওয়েদার, গাছপালা সব মিলিয়ে বেশ সুন্দর লাগে। ছাদ থেকে নিচে চলে এসেছি আর এসে এখন ব্রাশ করব। আসলে প্রায় আধ ঘন্টার মতো ছাদে ছিলাম, আর এখন ভাবলাম নিচে গিয়ে ঘরের কাজকর্মগুলো শুরু করি, নাহলে আবার ওইদিকে বেলা হয়ে যাবে রান্না বান্না করে খেতে। তো সেই জন্য এসে কাজকর্ম করতে শুরু করে দিয়েছিলাম। আর এই ঘরের বিছানার যে বেডশিটটা দেখছো, অনেক দিন ধরেই প্রায় পাতা আছে, তাই ভাবলাম আজকে এটাকে চেঞ্জ করে অন্য একটা বেডশিট পেতে দিই আর ওটাকে কেচে দেবো। আর ওই যে বললাম তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি আসছে, তাই ঘর দোর একদম চকাচক রাখতে হবে। যদি এক সাইডেও একটু নোংরা পড়ে থাকে বা কিছু থাকে, এসেই বলবে ঘরে কি কোনো কাজকর্ম করিসনি, সবসময় কি বসে বসে ফোনই ঘাঁটতিস, নানান আবার কথা শোনাবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ঘরের কাজকর্মগুলো সেরে নিই। একা থাকলেও বাড়িতে তো অনেক কাজকর্মই থাকে।
রাখছি।
এই যে দুটো ঘর পরিষ্কার করা, এত আসবাবপত্র পরিষ্কার করা, সেটা কি আর মুখের কথা বলো?
তো।
বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আর জামা কাপড়গুলো এবার এক জায়গায় করে নেব যেগুলো কাচার। আসলে এদিক ওদিক জামা কাপড় আমি খুলে ফেলে রাখি ওই কাচার জন্য, সেগুলো এক জায়গায় বাথরুমে গেটের সামনে রেখে দিলে তাহলে সুবিধা হয়, ঝাড়ু দিতে, ঘর মুছতে কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য জামা কাপড়গুলো এক জায়গাতে সমস্ত গুছিয়ে এখন রেখে দেবো।
আর এই দিকের ঘরটা তো প্রায় এলোমেলো হয়েছিল, এই দিকের ঘরটাকেও আমার গোছানো হয়ে গেছে। এই জানলাটা দিয়ে এত সুন্দর রোদ আসে আমার ঘরটাতে, যেন মনে হয় এখানেই বসে থাকি। তবে আমার ঘরের কিন্তু চারিপাশেই বেশ ফাঁকা ধুধু মতো বলে চারিদিক থেকেই কিন্তু লাইটটা খুব সুন্দর আসে। আর এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে গপুকে কিন্তু বসিয়ে দিয়েছিলাম, আর এখন ওকে খেতে দেব। ওকে খেতে দেওয়া হয়নি, খেতে দিয়ে আমি এখন একটুখানি ভাবলাম পরোটা করি।
ওকে
পরোটা দিয়ে চা খেতে বেশ সকালবেলা ভালোই লাগে। আর আজকে একটু মশলা পরোটা বানাবো জানো। মশলা পরোটাটা অনেক দিন খাওয়া হয় না। এই হলুদ গুঁড়ি, একটু লঙ্কা গুঁড়ি, একটু গোটা জিরে দিয়ে ভালো করে মেখে পরোটা করলে বেশ ভালো লাগে খেতে। এই যে দেখো এখন আটা মেখে গোলা করে নিয়েছি।
তে
এখন এই তিনটে পরোটা করব, পরোটা করে খাবো। আর সকালবেলা এই রুটি পরোটা একটু আধটু যদি খাই পেটটা বেশ ভারী হয়ে থাকে, ইচ্ছে করে, কিন্তু একার জন্য আবার মাঝে মধ্যে মনে হয় যে আবার করব, থাক আর করব না, এই ভেবেই আর্ধেক দিন করা হয় না। ওই চা আর টোস্ট থাকে ওটাই খেয়ে নেওয়া হয়। আর এদিকে বেশ ঘি ছিল দেশের, ওই দেশের ঘি দিয়ে সুন্দর করে পরোটাগুলো ভেবে ভেজে নিয়েছি। আবার দেশি ঘি বলতে গেলে তোমরা আবার ভাববে এ কি আবার বিদেশে থাকে নাকি? না না, আসলে ওই দেশি ঘি বলতে মায়ের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে দেশি ঘি ছিল সেটা এনেছিলাম।
আগের দিনের
মাংস সবজি সব বেঁচে পড়েছিল, দাঁতের জন্য খেতে পারিনি, তো সেইগুলোকে এখন গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে তারপর চা দিয়ে খেতে বসবো। আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে বলে আমার husband নাকি বউ ভেরুয়া, বউয়ের কথা মতো চলে।
আরে
কথাগুলো যখন কানে আসে তখন কিন্তু শুনতে বেশ ভালোই লাগে। মানে মানুষের কাছে এত সময় আমাদের জন্য যে আমাদের নিয়ে চর্চা করতে বসে, এবং আমার husband কেন আমার কথা শোনে, আমার husband আর আমি কেন ভালো আছি, এই সব নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। মানে আমি কতটা সেলিব্রিটি মানুষ, তবে আমাকে নিয়ে এত সুন্দর আলোচনা তাদের মধ্যে। আজকে তোমাদেরকে বলবো তোমাদের দাদাভাই আমার সব কথা কেন শোনে আর সে কেন বউ ভেরুয়া।
হয়
এই কথাটার আজকে উত্তর না দিলেই একদম হচ্ছে না, তাই ভাবলাম তোমাদেরকে উত্তরটা কচি করে নিচে এসে স্নান করে নিয়েছি।
দেব।
আর এখন ঘড়ির কাঁটায় কটা বাজে জানো? দেড়টা বেজে গেছে। আর আজকে না আমার অনেক লেট হয়ে গেছে। এই শ্যাম্পু করেছি, দাঁতে ব্যথা, কিন্তু আবার শ্যাম্পু না করলেও আবার হচ্ছিল না।
আচ্ছা
শ্যাম্পু করেও আমি ঝগমারিতে পড়েছি জানো। আজকে এত পরিমাণ আমার দাঁতে ব্যথা করছে, আমি এই ভিডিও এডিট করতে গিয়ে এখন বুঝতে পারছি যে আমি কালকে এই যে মাথায় শ্যাম্পু দিয়ে কী ভুল করেছি।
শি
শীত কমে গেলেও পুরোপুরি তো একবারও কমেনি, মানে হালকা শীত শীত আবার গরম গরম আছে, তাই মুখটা প্রচণ্ড পরিমাণে খসখস করে। তাই ওই যে হিমালয়ের যে একটা ক্রিম আছে, সেই ক্রিমটাই আমি মুখে মাখি। সারা শীতে সেটাই মেখেছি আর এখনও সেটাই মাখি। আর গরমকালেতে হিমালয়ের একখানা ওই যে জেল পাওয়া যায়, সেই জেলটা মাখি। ব্যাস, এই হচ্ছে আমার রূপচর্চা।
চা।
স্নানের পরে তো মাথায় সিঁদুর ঠেকাতে হবেই, কারণ যেহেতু আমি আজকে শ্যাম্পু করেছি, কপালে একটুকু সিঁথিতে সিঁদুর নেই, তাই স্নান করবার পরে সিঁদুরটা পরে নিচ্ছি। নিয়ে আর গলাতেও আমি একটু করে সিঁদুর দিই, কারণ আমাদের ভগবান আমাদের কণ্ঠেতেও বসে থাকে, তাই সেখানেও সিঁদুর দিই। আর একটা ছোট্ট টিপ পরে আমি এখন রেডি হয়ে নেব। আসলে আজকে অনেকটা দেরি হওয়ার একটা কারণ আছে।
মায়েদের ওখানেতে যে মামা আছে, মায়ের যে ভাই, তার সঙ্গে একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে, যেটার জন্য মায়ের সাথে কথা বলতে বলতেই আমার অনেকটা দেরি হয়ে গেছে। আসলে মানুষ যে মানুষের এত বড় ক্ষতি করতে পারে ধারণার বাইরে। আর সত্যি আজকের একটা ভিডিওতে মা বলেছে জোর যার মুলুক তার, সত্যি তাই, জোর যার মুলুক তার।
আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে যে সরকারের এখন রাজ চলছে, অ্যাকচুয়ালি তার ভালো করে লক্ষ্য করে দেখাটা উচিত। জোর করে মানুষকে উল্টোপাল্টা বলে মানুষের ওপর নির্যাতন করে আর টাকা দিয়ে কখনো দেশ চালানো যায় না। সব কিছু বিচার করে মানুষের মনের অন্তর থেকে বসে থাকতে হয়। শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার দিয়ে, ঘর দিয়ে, এইসব দিয়েই কি তুমি মানুষের মন পাবে? আর মানুষের ওপর এইভাবে অত্যাচার করে? তাই একটু খতিয়ে দেখলে ভালো হয়।
বন্ধুরা, এখন তো ঘড়ির কাঁটায় প্রায় ওই ছটার মতো বাজে। তো ছাদেতে আমার যে সমস্ত জামা কাপড়গুলো দেওয়া আছে সেগুলো তোলা হয়নি, তো সেগুলো তুলতেই এখন যাব। সন্ধে হয়ে গেছে বাইরে, আর শুয়ে থেকে থেকে এতটা লেট হয়ে যায়, তো যার জন্য ছাদ থেকে আনতে যেতে অনেকটা লেট হয়ে যায়। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে নিয়েই ছাদে যাই।
এবার বলি, যারা তোমরা বলো যে আমার বর বউ ভেরুয়া, তাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে বউ ভেরুয়া নয়, একে অপরের প্রতি ডিপেন্ডেন্ট এবং একে অপরের প্রতি ভালোবাসা। ও সমস্ত কথা বলো বা সমস্ত সব কিছু ও আমাকে জিজ্ঞেস করে করে, আর আমার যা যা ঘটে বা আমার সঙ্গে যা যা হয় আমি সব কথা আমার husband কে বলি। এবং আমরা একে অপরের husband wife এর থেকে সব থেকে যেটা আগে সেটা হচ্ছে ভালো বন্ধু। আমরা একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ সব কিছু মিলিয়েই আমরা বসবাস করি।
শুধু ভালোবাসা দিয়ে যেমন সংসার হয় না, তেমন শুধু মনের অমিল দিয়েও কিন্তু সংসার হয় না। সেই রকম আমরা দুজনে যখন প্রথম বিয়ে করি তখন থেকে একটা কথাই বলেছি যে আমরা দুজনে একসঙ্গে সুন্দরভাবে সংসার করতে গেলে আমাদের জীবনে প্রত্যেক দিনে ছোট থেকে ছোটতর যা ঘটবে আমরা সব দুজনে বলবো। তাই এইটাকে যদি তোমরা বউ ভেরুয়া নাম দাও তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।
রাতে ভিজিয়েছিলাম একটুখানি চাল, তো আজকে বানাবো পিঠে। পিঠে দিয়ে চিকেন খেতে আমি খুব পছন্দ করি, তো সেই জন্য আমি এখন পিঠে করব।
এই যে এই দিকের গালটা দেখতে পাচ্ছ, এদিকের গালটা কিন্তু আমার হালকা ফুলেছে, তোমরা বুঝতে পারছো কি আমি জানি না, কিন্তু আমার এদিকটা হালকা পরিমাণে ফুলেছে, কারণ দাঁতের আর ঠিক এই জায়গাটাতে এত পরিমাণ ব্যথা করছে, ওই যে আক্কেল দাঁত বলে, এত বয়সে এসেও আমার এখনও আক্কেল হয়নি, তাই আক্কেল দাঁত বেরোচ্ছে। তো এত পরিমাণ ব্যথা করেছে, ব্যথার জন্য আমি কিছু খেতে পাচ্ছি না। তো ভাবলাম একটু গরম জল করে খাই যদি ব্যথাটা কমে। আর ওখানে তো চাল ভিজিয়েছি পিঠে বানাবো বলে, তো পিঠেটা কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব।
এখন চালগুলোকে মিক্সারে দিয়ে পিষে নেব। আর অনেকটা কিন্তু চাল ভিজিয়েছি, কারণ মাংসের সাথে আজকেও খাবো আর কালকে কিন্তু চায়ের সাথেও খাবো। আর এই পিঠেটা তোমাদের দাদাভাই খেতে প্রচণ্ড পছন্দ করে। এখানে গোলাটাতে একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম, নাড়িয়ে নিয়ে তারপর বানাবো পিঠেটা।
আবার যদি তোমরা এই পিঠের মধ্যে একটু আদা, একটু কাঁচা লঙ্কা, একটু জিরে দিয়ে পিষে দাও, তাহলে কিন্তু মশলা ধোসার মতো খেতে লাগে। তোমরা চাইলে বাড়িতে কিন্তু করে খেতে পারো। আর এখানে কিন্তু আমার পিঠে বানানো হয়ে গেছে। এখন আমি পিঠে, তরকারি আর চিকেন দিয়ে খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। আর আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, বা কিছু খারাপও লেগে থাকলে সেটাও কমেন্ট করে আমাকে জানিও। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।